মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। উনিশতম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান শিলকৌর পশ্চিম পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। তারিখ দুই নভেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ রবিবার। সময় বাদাসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন মুফতি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, খতিব, শিলকৌর পশ্চিম পাড়া জামে মসজিদ। সহ সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, পেশ ইমাম, শিলকৌর সরকার পাড়া জামে মসজিদ। প্রধান বক্তা মাওলানা আজিজুল হক জিহাদি, মাওলানা আজিজুল হক জিহাদি সাতক্ষীরা। সহ সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসির পরিষদ সাতক্ষীরা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম নুরুন নবী এম এম তাফসির, সহ সুপার কাজীপাড়া বাইতুস শরফ দাখিল মাদ্রাসা। তৃতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মোহাম্মদ খোরশেদ আলম রনু, পেশ ইমাম, বিবির পুকুর হাট ও বাজার জামে মসজিদ। আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। উক্ত জালসায় আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে শিলকর পশ্চিম পাড়া ও সরকার পাড়া জামে মসজিদের সকল মুসল্লিবৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।